নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কন্যা রাশি মার্চ মাস দু হাজার ছাব্বিশ সাল। দু হাজার ছাব্বিশ সালের এই মার্চ মাসে কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য বড় পরিবর্তন, বড় পজিটিভ পরিবর্তন আশা করা যায়। কেন? প্রশ্নটা হলো কেন এই পরিবর্তন আমরা আশা করতে পারছি? টেন্থ হাউসে বৃহস্পতি মার্গী হচ্ছে, আর কি চাই? যদিও ষষ্ঠভাবে রাহু রয়েছে, কিন্তু মার্গী বৃহস্পতির ওপর রাহুর এই দৃষ্টি এটা পজিটিভ। কর্মক্ষেত্রের দিকে পজিটিভ, ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের ক্ষেত্রে পজিটিভ, রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে পজিটিভ এবং তার সঙ্গে সঙ্গে ফিনান্স ম্যানেজমেন্টের ক্ষেত্রেও পজিটিভ। তাহলে এই ক্ষেত্রে এই বৃহস্পতির দশমভাবে মার্গী হওয়া এটা ভালো। বাবা মা এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, তাদের শারীরিক সুস্থতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং মার্চের এগারো তারিখের পর থেকে ভালো আছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা, এই বিষয়ে ভরসা রাখা যায়। আপনার জন্মকুণ্ডলী একটু সাপোর্টিভ হলে প্রচুর উন্নতি করতে পারা যাবে এবং রাহুদৃষ্ট বৃহস্পতির দশমের অবস্থান, তার ধীরে ধীরে নিজের তুঙ্গক্ষেত্রের দিকে অগ্রগতি, এটা টোটালটাই পজিটিভ। কিন্তু এই পজিটিভিটিকে অ্যাকসেপ্ট করবার জন্য আপনার রাশিচক্রের একটু বলবান হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, আর একটু দশাও ভালো থাকা দরকার। রাগ, জেদ, তেজ ইত্যাদি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কন্যার ক্ষেত্রে একটু বেশি। একটু রিঅ্যাক্টিভ হয়ে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। ছোট্ট কথায় বড় প্রতিবাদ করবার মানসিকতা সৃষ্টি হতে পারে। অ্যাংজাইটি, টেনশন এগুলো কিন্তু বাড়বে। কোনো কোনো সময় কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু লো ব্লাড প্রেশারের শিকার হয়ে পড়তে পারেন এবং তখন কিন্তু ছোট্ট ছোট্ট বিষয় আপনাকে উৎকণ্ঠিত করে তুলবে। উটকো অশান্তির শিকার হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু কন্যার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। কোনো কোনো সময় খরচের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। সপ্তমে শনি শুক্র কম্বিনেশন, প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ছে, আর প্রেমিক কিংবা প্রেমিকার বয়স নিয়ে কিন্তু একটা অসামঞ্জস্য থাকতে পারে। হয়তো আপনার বয়স পঁচিশ, কিন্তু আপনার প্রেমিকের বয়স পঁয়তাল্লিশ। আবার হয়তো আপনার বয়স পঁচিশ, আপনার প্রেমিকের বয়স উনিশ। যে ক্ষেত্রে বয়সের সামঞ্জস্যের একটা গণ্ডগোল রয়েছে, এরকম জায়গায় রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রটি ভালো, পরিশ্রম তো করছিলেনই, সাকসেস আসছিল না, বাট এবার পরিশ্রমের সঙ্গে ভাগ্য এবং চেতনা এটা যুক্ত হবে। দ্বিতীয় পতি নবমপতি শুক্র, তিনি শনিযুক্ত হচ্ছেন কোথায় না সপ্তমে। সেই শুক্র শনি কম্বিনেশনের উপরে দৃষ্টিকার রাহুর, সেই রাহুর উপরে দৃষ্টিকার দেবগুরু বৃহস্পতির, এবং রাহুর সঙ্গে যুক্ত হয়েছে মঙ্গল। মঙ্গল অবশ্যই নেগেটিভ, কিন্তু বাকিটুকু পুরোটাই পজিটিভ। ফলে ব্যবসার ক্ষেত্রে উন্নতি, ফাইন্যান্সের যোগান, টাকা পয়সা গুছাতে পারা, সমস্তটাই দেখতে পাওয়া যাবে। লাভের মুখ দেখতে পাবেন কন্যা রাশি বা লগ্নের ব্যবসায়ীরা। সময় কিন্তু পজিটিভ। নতুন পরিকল্পনা, নতুন চিন্তা নিয়ে আসতে চলেছেন, সেটাকে কার্যকারিতার দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা এটা করা যেতেই পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিরে আসতে পারে পুরনো প্রেম। হঠকারী মানসিকতা থেকে দূরে সরে আসতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্টের মধ্যে তো একেবারেই হঠকারিতা আনা যাবে না। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়ছে। শিক্ষাক্ষেত্র ভীষণ পজিটিভ, উচ্চশিক্ষার সংযোগ রয়েছে এবং টোটালি প্রফেশন ওরিয়েন্টেড এডুকেশন, চাকরি ওরিয়েন্টেড শিক্ষা, সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে প্রবল উন্নতির যোগ এটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। আর কাজের জায়গাতে আরও ডেভেলপমেন্ট এটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। কোনো কোনো সময় গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হতে পারে। তারা কিন্তু আপনাকে ভীষণ ভীষণভাবে ডিস্টার্ব করতে পারে। রিলেশনশিপে রয়েছেন, হায়ার এডুকেশনে যুক্ত হয়েছেন, তারা ক্রমাগত আপনাকে হ্যারাস করছে, হ্যাকেল করার চেষ্টা করছে, মেন্টালি ডিস্টার্ব করার চেষ্টা করছে। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। বেশ কিছু ক্ষেত্রে কিছু অদ্ভুত ঘটনা, আরেকটু স্পেসিফাই করে বলা যেতে পারে, বেশ কিছু অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে থাকতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এমন কিছু যা সাধারণ বুদ্ধিতে ব্যাখ্যা করা যায় না, এমন কিছু বিষয় যার অ্যাকসেপ্টেন্স সবাই নিতে পারে না, এরকম কিছু ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। শিক্ষা খাতে খরচ বাড়ছে, বইপত্র কেনার মানসিকতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খেলাধুলা কিংবা অ্যাডভেঞ্চার বিপজ্জনক হতে পারে, নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। অতিরিক্ত খাদ্য গ্রহণ, উগ্র খাদ্য গ্রহণ এটা আপনার জন্য নেগেটিভ, এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন, কিন্তু একটু চিন্তাভাবনা করবেন এবং কতটা সময় দিতে পারবেন। পরিকল্পনা যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয় তার প্রচেষ্টা এটা অবশ্যই করা উচিত। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। চোখের সমস্যা, হৃৎপিণ্ডের সমস্যা ইত্যাদিতে কিছুটা ভুগতে পারেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা। দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু মঙ্গল, চোর, ডাকাত, প্রতারক এরা কিন্তু আপনার আশেপাশে ঘুরছে। অসচেতন হলেই বিপদে পড়বেন, কারণ এই যে আপনার রিপুভাব, ষষ্ঠ ভাব, সেখানে রাহু আর মঙ্গল এরা কিন্তু এই জায়গাটাকে একদম বিষাক্ত করে রেখে দিয়েছে। হয়তো কোনো চাকরি পেতে পারেন, কিন্তু সেই চাকরি পাওয়ার সময় যদি আপনাকে বলা হয় যে টাকা দিতে হবে বা কিছু একটা করতে হবে বা কোনো কন্ডিশন আছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই কন্ডিশনে যাওয়া আপনার জন্য বিপজ্জনক হতে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা ভীষণ পজিটিভ, তবে বিদেশে গিয়ে কিন্তু কিছুটা সাময়িক সমস্যার মধ্যে পড়তে পারেন। ভ্রমণ যোগ যথেষ্ট বেশি, তীর্থ ভ্রমণে যাওয়া যেতে পারে। মাঝে মাঝে শারীরিক দুর্বলতার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন।
ব্যবসা করুন মন দিয়ে। চাকরি, ইন্টারভিউ ইত্যাদির ক্ষেত্রে সাকসেস রেট যথেষ্টই বেশি। তীক্ষ্ণ বুদ্ধি আপনার ক্ষেত্রে কাজ করবে এবং প্রতিকূল পরিস্থিতিতে আপনার বুদ্ধি শ্রেষ্ঠ, এই বিষয়টি কিন্তু প্রতিপন্ন হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক কাজকর্ম যদি বুঝতে না পারেন তাহলে সেখান থেকে দূরে থাকাই উচিত। ঠিক একইভাবে স্টক মার্কেট থেকেও দূরে থাকা যদি না বোঝেন সেই ক্ষেত্রে উচিত। আবার আপনি খুব ভালোভাবে স্টক মার্কেটটা বোঝেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অগ্রসর হতে পারেন, সেটা কিন্তু কোনো সমস্যা থাকছে না। বিশেষ করে মাসের শেষ পনেরো দিন কিন্তু বেশ ভালো রকম গেইন হওয়ার সম্ভাবনা রয়েছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বেশ বাড়বে। আপনার ক্রিয়েটিভিটি, আপনার ফটোগ্রাফি, আপনার ছবি আঁকা, আপনার নাচ, গান, আর্ট এগুলো কিন্তু যথেষ্ট গুরুত্বপ্রাপ্ত হতে চলেছে। নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে পারেন। জমি, জায়গা, ভূমি, বাড়ি ইত্যাদি ক্ষেত্রটি কিন্তু পজিটিভ। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রেই জমি জায়গা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তারই সঙ্গে সঙ্গে যেহেতু সিক্স হাউস রাহু মঙ্গল দ্বারা পীড়িত, আপনার এমন একটা বাড়ি কেনার টেন্ডেন্সি তৈরি হবে যেটা এমনিতে দেখতে খুবই ভালো লাগবে, খুব খোলামেলা, খুব সুন্দর, খুব পরিষ্কার, কিন্তু কিছু নেগেটিভ এনার্জির অস্তিত্ব সেখানে কিন্তু আপনি আবশ্যিকভাবে ফিল করতে পারবেন। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন, এই দিকটি খেয়াল রাখতে হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য স্টেবল সিচুয়েশনের দিকে যাওয়ার ক্ষেত্রে কিছু পরিকল্পনা থাকা উচিত এবং পরিকল্পনাটা যেন লিখিত থাকে, কোন দিন কতটা কাজ করবেন তার একটা ওভারঅল পরিসংখ্যান এটা না থাকলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। বাড়ি পরিবর্তনের চিন্তা করা যেতে পারে এবং বাড়িতে এমন কোনো কাজ করবেন না যার কারণে বাস্তু সমস্যা সৃষ্টি হতে পারে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশির প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী। করিতকর্মা হয়ে ওঠার, কাজকর্মের দিকে মন দেওয়ার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আলস্য পরিত্যাগ করে বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। বড় ব্যবসায় হাত দিতে পারেন। পার্টনারশিপ আপনার জন্য বিরাট শুভ না হলেও খুব ক্ষতিকারকও নয়। আগুন, তড়িৎ ইত্যাদি থেকে একটু দূরে থাকার চেষ্টা করতে হবে। অল্প বিস্তর পেটের সমস্যায় ভুগতে পারেন। গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই করা উচিত। রাজনীতি আপনার জন্য পজিটিভ। খাওয়া দাওয়ার উপরে নিয়ন্ত্রণ রাখুন। বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। জমি, জায়গা, বাড়ি, ভূমি পারচেস করতে পারেন। কর্ম পরিবর্তনের সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র হস্তা। রেসপন্সিবিলিটি আপনার জন্য বাড়তে চলেছে। মানুষকে ভরসা করে অল্প বিস্তর ঠকতে পারেন। উচ্চবিদ্যার ক্ষেত্রে তীব্র উন্নতি। অফিসে বসের সঙ্গে অকারণ ঝামেলা করে ফেলতে পারেন। হঠাৎ করে অন্য কোনো মানুষের জন্য প্রতিবাদ করতে গিয়ে আপনার কিন্তু নাম খারাপ হওয়ার একটা সম্ভাবনা এটা রয়েছে, ফেস লস হতে পারে। হস্তা নক্ষত্রের মানুষরা নতুন ব্যবসা, বিশেষ করে যারা ভাবছেন একটা খাওয়ার দাওয়ারের ব্যবসা করব, তাদের জন্য সময়টা কিন্তু খুবই পজিটিভ। জায়গা, লোকেশন এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। হস্তা নক্ষত্রের মানুষদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে, তবে বড় দুশ্চিন্তা নেই।
সাময়িক সমস্যা আসলেও কিছুদিনের মধ্যেই সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বন্ধু ভেবে কাউকে যদি টাকা পয়সা দিয়ে সাহায্য করতে যান, তাহলে সেই টাকা পয়সা ফেরত পাবেন না, এটা ধরে রেখে সাহায্য করবেন। হতেই পারে খুব কাছের বন্ধু, সাহায্য করতেই হবে, টাকা পয়সা ধার চাইছে, তার দরকার, একটু দিই, কদিন পরে পাবো। এই কদিন পরে পাওয়ার গল্পটা এটা কিন্তু সহজে থাকছে না। তাই যদি আপনার কাছে অতিরিক্ত টাকা থাকে, যদি আপনার মনে হয় এই টাকাটা বেয়ার করে কোনো অসুবিধা নেই, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি টাকা পয়সা দিতে পারেন। পরবর্তী নক্ষত্র চিত্রা। ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার ক্রিয়েটিভিটি, আপনার তীক্ষ্ণ বুদ্ধি, তারা কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। চিত্রা নক্ষত্রের মানুষরা ফুড বিজনেসে উন্নতি করতে পারবেন। চিত্রা নক্ষত্রের বাড়িতে আগুন, তড়িৎ ইত্যাদি থেকে সমস্যার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। এরই সাথে সাথে চিত্রা নক্ষত্রের মানুষদের মধ্যে বাইক, যানবাহন ইত্যাদি ক্রয় করার একটা মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং সেই যানবাহনের কারণে কিন্তু কিছু অ্যাক্সিডেন্ট, কিছু আঘাতপ্রাপ্তি সেটাও সৃষ্টি হতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র খুব সাবধানে রাখতে হবে, কারণ এই সময় হাত থেকে পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, বাড়তি খরচ ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনোদিন হাত থেকে মোবাইলটা পড়েনি, আজকে আপনি অসাবধানও হননি, কিন্তু তাও পড়ে গেল। এরকম ঘটনা কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষদের সঙ্গে ঘটতে পারে। চিত্রা আইনি জটিলতা থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা অবশ্যই করুন। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের ধারণ করতে হবে গ্রিন অ্যাভেঞ্চুরিন। সমস্যা থাক বা না থাক, বুধের জন্য কিছু প্রতিকার এটা গ্রহণ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে সঠিকভাবে অভিষিক্ত চারমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য পজিটিভ হবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে সক্রিয় অবস্থায় রয়েছেন তারা পাইরাইটস এবং সানস্টোন ব্রেসলেট ধারণ করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন যাচ্ছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী।
প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
তাহলে আমরা চলে এসেছি আপনাদের প্রশ্নে। প্রশ্নকর্ত্রী অর্পিতা ঘোষ, বারো বারো দু হাজার, সময় নটা আটান্ন এ এম, প্লেস সাঁইথিয়া, বীরভূম। বিবাহের যোগ কোন সময় আছে? অর্পিতা, প্রথমেই বলি, দু হাজার সাতাশ সালের জুলাই মাসের পর থেকে সৃষ্টি হবে তোমার বিবাহ যোগ। ওই সময় বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি। আগস্ট, সেপ্টেম্বর, নভেম্বর এরকম সময় বিয়ে হওয়ার কম্বিনেশন সবচেয়ে বেশি। ব্যবহারিক জ্ঞান বাড়বে, চাকরি বাকরি তোমার জন্য অত্যন্ত শুভ। আরেকটু পড়াশুনো করা যেতে পারে, নিজের আরেকটু বেটারমেন্ট, সেলফ ডেভেলপমেন্টের চিন্তা সেটাও আমরা করতে পারি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।